নতুন বছরের প্রথম দিন, এই তো সকাল সকাল বাজে এখন ঘড়িতে পাঁচটা তিরিশ, আমরা এখন বেরিয়ে পড়েছি। সো আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny world family. নতুন বছর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো এই তো আমরা এখন বেরিয়ে পড়ছি। এখানে হচ্ছে রাতে অনেক ভোরবেলা, যেহেতু ওর বাবা হচ্ছে মোটরসাইকেল বের করতেছে। সো ইয়া, এই যে আমরা সবাই রেডি। এখন হচ্ছে ছেলে। তা আমি তুমি কোথায় যাবা? কার সাথে যাবা? বাবার সাথে? হ্যাঁ, কই তুমি? হ্যাঁ, বাবার সাথে যাবে। আর আমি হচ্ছে মেয়েকে নিয়ে যাবো, তাই না আম্মু? মেয়েকে নিয়ে আমরা যাবো। এখন যাবো হচ্ছে ট্রেন স্টেশন। Let's go. দেখেছেন বাইরে এক ফোঁটা আলো নেই ভালো করে, মনে হচ্ছে পুরো রাতে আমরা কোথাও যাচ্ছি, মধ্যরাতে এরকম লাগছে আসলে। আর এই তো তার বাবা ছেলেরা তারা চলে যাচ্ছে, আমরা হচ্ছে রিক্সায় দুজন মিলে আমি আর আমার মেয়ে যাচ্ছি। যেহেতু বাইরে অনেক ঠান্ডা, এই জন্য ওকে আমার সাথে নিয়ে নিয়েছি। ও তো খুব বায়না করছিল ওর বাবার সাথেই যাবে, তারপরও আমি আসলে এখানে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা নতুন রাস্তা আমি দেখতে পেরেছি, মনে হচ্ছে যেন এটা বাইরের একটা দেশে যাচ্ছি আমরা। খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা। তো চিন্তা করলাম এখনও যারা এই রাস্তা দিয়ে এখনও যাতায়াত করেনি বা ঢাকার বাইরে যারা আমার এই ব্লগটা দেখছেন, তারা অন্তত এইটা দেখে উপভোগ করতে পারবেন বা জানতে পারবেন এরকম একটা রাস্তার ব্যাপারে। সেই জন্য একটু করে আপনাদের সাথে শেয়ার করা। চলে আসছি। তো আমরা ট্রেনে উঠে গেছি না তাসফিয়া?
হ্যাঁ।
আগে পিছে কেউ নাই, এই পাশেও কেউ নাই, এই পাশেও কেউ নাই, শুধু আমরা ফার্স্ট। এই কে রে? ও আচ্ছা, এসি ছাড়ছে। আমাদের এবার পড়ে গেছে উল্টা, আমরা উল্টা যাব।
গরম। আম্মু এসে তো ছেড়ে দাও ওই যে উপরে।
এসি ছেড়ে দিব না মা, থাক ঠান্ডা লাগবে।
আম্মু হাত মোজাগুলো
খোলো। তাহমিদের আব্বু, এক্সকিউজ মি।
বাবা আবু
এখন হচ্ছে যে ট্রেন এখনো ছাড়ে নাই, এই জন্য সাহেব বসে আছে। তার হচ্ছে স্বাধীনতা দিবস আজকে থেকে শুরু। আর মানুষের ছাব্বিশে মার্চ হয়, আর প্রত্যেকটা স্বামীর বউ যেদিন বাবার বাড়ি যায় অথবা কোথাও চলে যায়, সেদিন থেকে তাদের স্বাধীনতা দিবস হয়। তোমার অনুভূতি কেমন? এই হচ্ছে অবস্থা, দেখছেন কত খুশি পাঠাই দিয়ে। হ্যাঁ, আমাদের তার স্বাধীনতা দিবস বলে কথা। ঠিক আছে, সবার স্বাধীনতা দিবস ভালোভাবে উদযাপন করো, আমি আসলে আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। তাসফিয়া, কি অবস্থা? আমরা এখন ঘুম টুম দিয়ে উঠছি, প্রায় কাছাকাছি যে পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে।
ভিডিও করছো?
হ্যাঁ, এগারোটা প্রায় বাজে। এই যে অনেক সুন্দর পাহাড়, এই যে আমার ছেলে তামিদ, ও ঘুম দিয়ে উঠছে। আমরা ঘুমায় টুমায় উঠছি, এর মধ্যে কফি খেয়েছি, নাস্তা খেয়েছি, তারপরে এখন হচ্ছে যাচ্ছি। এই যে দেখেন সুন্দর পাহাড়। এই তো আমরা চলে আসছি না তামিদ? ইয়ে, ওদেরকে নিয়ে জার্নি করা অনেক কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। যেমন বড় ছেলে লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে করতে বমি করে দিছে, বমি করে আসছে আর কি, একটু ফ্রেশ হয়েছে, ওর এরকম হয়। আর হচ্ছে আসলে এসি নেওয়া হয়েছে তো, এই যে এটা আমাদের বগি ছিল, এসি নেওয়া হয়েছে, বাট শীতের কারণে এসি বন্ধ করে দেওয়াতে চারদিক বন্ধ থাকলে ওর বেশি সাফোকেটিং হয়, এই জন্য ওর আর ভালো মানে ভালো লাগে না আর কি। যাই হোক, তো আমরা এখন চলে আসছি। সো আমরা কোথায় চলে আসছি এবার বলে দাও, কোথায় এসেছো? চট্টগ্রাম। আমরা চিটাগং মানে চট্টগ্রাম চলে আসছি। আপুর জন্য ওয়েট করতেছি এদিকে। এই তো, তারপর আমরা চলে যাব। সেই সাথে আজকে এখানেই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অনেক অনেক কথা বলেছি, অনেক কিছু শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সেই সাথে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুশি।